তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো তো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে স্পিন শুরু করব।
ওকে।
তো প্রথম স্পিন করে দিলাম, দেখা যাক কিছু পাই কিনা। মনে হয় না কিছু পাইমু, না দেখা যায় কিছুই পেলাম না প্রথম স্ক্রিনে। তো সমস্যা নাই, দ্বিতীয় স্পিন করব এখন। দেখা যায় দ্বিতীয় স্ক্রিনে কিছু পাই কিনা। মনে হয় দ্বিতীয় স্ক্রিনে পেয়ে যাব। মনে হয় না পাইমু, না পেলাম না। দেখা যায় কোনো সমস্যা নাই, আবার স্পিন করব। এই স্পিনে অবশ্যই পেয়ে যাব। দুইটার একটা দিয়ে দিস. স্পিন করে দিলাম, দেখা যায় পাই কিনা। মনে হয় না পাইমু, মনে হয় না পাইমু যে, সমস্যা নাই, দিল না। আবার আরও একটি স্পিন করবো এখন। এই স্পিনে তো দিলে দিলেই, না দিলে আরও স্পিন করতে হবে। মনে হয় না এই স্পিনে পাবো, না পেলাম না। দেখা যায় আর একটি স্পিন করে দিছি, এই স্ক্রিনে মনে হয় পেয়ে যাবো। ও ভাই কংগ্রাচুলেশন, অবশেষে পেয়ে গেলাম। তো যারা যারা ভিডিওটি দেখতেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।